মুরগি যেভাবে কষাচ্ছি সেভাবে যদি কিছু মানুষকে ইচ্ছা মতো কষাতে পারতাম।
যাদের মাথায় আছে জিবি জিবি বুদ্ধি, তারাই প্রকৃত বুদ্ধিজীবী। তো চলুন এই ভিডিওর কমেন্টে বুদ্ধির বিচিদের ফলন দেখি। আগে নিজেকে কষা থেকে ঠিক করেন।
अभी मजा आएगा ना भिड़ो।
আমিও কিছু কষাতে চাই। শাড়িটা আরেকটু পাতলা হলে ভালো হতো।
वाह क्या सीन है।
ইস সোনা গো, আমিও যদি পারতাম ইচ্ছা মতো। আপনার সকল অনুভূতি প্রকাশের মাঝে একটা ভাব চলে আসে, আমার দেখা ভুলও হতে পারে।